কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আচ্ছা, যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রথম পর্যায়ে আবেদন করেছিলে, আজকে কিন্তু তাদের বারোটা সাড়ে বারোটার দিকে কিন্তু ফলাফল প্রকাশ করার কথা ছিল প্রথম পর্যায়ে। সো ওয়েবসাইটে কিন্তু অনেক শিক্ষার্থী এখন ঢুকতে পারছে না। আজকে সকাল থেকেই তাদের যে ওয়েবসাইটটা রয়েছে সেটা কিন্তু ডাউন রয়েছে। সো এর একটা আপডেট নিউজ প্রকাশ করেছে। এখানে বলা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে যে আইসিটি সেলের যে অধ্যাপক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন, এখানে তিনি কিন্তু বলেন যে অনেক শিক্ষার্থী একসঙ্গে ওয়েবসাইটে ঢোকার কারণে ওয়েবসাইটের অনেক চাপ পড়ে, যার কারণে তাদের সার্ভারটা ডাউন হয়ে গিয়েছে। সো খুব দ্রুতই তারা এই সমস্যা দেওয়ার ট্রাই করতেছে। সো কিছুক্ষণ আগেও ট্রাই করলাম, এখানে কিন্তু ঢোকা যাচ্ছিল, আবার কোনোভাবে কিন্তু প্রপার ওয়েতে কোনো কিছু কাজ করতেছে না। একটা থেকে আরেকটায় গেলে কোনো কাজ করতেছে না, অনেকবার ঢোকা যাচ্ছে, অনেকবার ঢোকা যাচ্ছে না, একবার রিলোড নিচ্ছে। সো এই সমস্যাগুলো এখানে দেখা দিচ্ছে। সো তোমাদের যে রেজাল্টটা সেটা কিন্তু এখানে প্রকাশ করেছে, কিন্তু অনেক শিক্ষার্থী সেটা দেখতে পাচ্ছে না। সো এখন একটা বিষয় এখানে কিছু কাজ থেকে তোমার বিরত থাকতে হবে, সেটা হচ্ছে যারা ওয়েবসাইটে ঢুকতে পারতেছো, ঠিক আছে, এখানে যারা ঢুকতে পারতেছো আপাতত পেমেন্ট করার দরকার নাই বা আবেদন করা থেকে বিরত থাকো, কারণ তুমি যখন আবেদনটা করবে সেটা প্রপার ওয়েতে নাও হইতে পারে, ঠিক আছে। এই বিষয়গুলো থেকে আপাতত বিরত থাকো। একটু এই যে দেখো এখানে ঢোকা যাচ্ছে কিন্তু কোনো কিছু কিন্তু প্রপার ওয়েতে কাজ করছে না। সো এই বিষয়গুলো থেকে আপাতত একটু বিরত থাকো, যেহেতু সার্ভারটা একটু আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, আপাতত এই কাজগুলো করার দরকার নাই, পেমেন্টটা করার দরকার নাই। এখানে কিন্তু তোমাদের আবেদনের শেষ তারিখ কিন্তু তিরিশে ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। তিরিশে তিরিশে ডিসেম্বর এখানে রাত বারোটা পর্যন্ত তুমি এখানে আবেদন করতে পারবা। সো কিছু সময় রয়েছে, আজকের দিনটাতে আবার ডাউন হয়ে গিয়েছে। সো এই বিষয়গুলো থেকে আপাতত বিরত থাকো, আবেদন করার দরকার নেই, ওয়েবসাইটটা স্বাভাবিক হোক, এরপর তোমরা এখানে আবেদন করো। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।